ঘোড়া গাড়ি। হ্যাঁ, এখন কোথায় যাচ্ছি? বীরগঞ্জ। টকবক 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 টকবক। এখন আমরা nepal এর লোক। এই যে nepal গেট, nepal এ ঢোকার গেট এটা। এই দেখো সব nepal এর টাকা, কারেন্সি এক্সচেঞ্জ হলো।
কারেন্সি এক্সচেঞ্জ করে নিলাম।
Good morning everyone, welcome to my new blog. আমাদের ট্রেন জানো তো রাইটের থেকেও রাইট টাইম, মানে আমাদের ট্রেনের রাইট টাইম ছিল 9:30। 9:30টায় আমরা নামবো রক্সল, কিন্তু সেখানে এখন 8:24 বাজছে। এই জাস্ট 8:25 হয়েছে। এই 8:25-এ আমরা একদম রক্সল ঢুকেও গেলাম। একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিচে নামবো, তারপরে ব্রেকফাস্ট করে আমাদের পরবর্তী যাত্রা শুরু হবে। এই আমাদের ট্রেন স্টেশন ঢুকছে, জাস্ট নামবো।
এখান থেকে ফার্স্ট নামবো রক্সল, রক্সল থেকে টোটো করবো, টোটো করে যাব nepal বর্ডার, বর্ডার থেকে ক্রস করে যাব বীরগঞ্জ।
এই যে আমাদের ট্রেন ঢুকেও গেল, আমাদের লাগেজ এখানে রেডি হচ্ছে, আমাদের লাগেজও বেরিয়ে যাচ্ছে। রক্সল নামবো, ব্রেকফাস্ট করবো, তারপর ওখান থেকে যাবো nepal বর্ডার, তারপরে ওখান থেকে যাবো বীরগঞ্জ। সবটাই শেয়ার করবো তোমাদের সাথে আস্তে আস্তে। এই যে জাস্ট আমরা রক্সল জাংশন নামলাম, এই যে জাস্ট ট্রেন থেকে নামলাম আর গাড়িওয়ালারা ধরে নিয়েছে গোপুকে। এখান থেকে আমরা একদম স্টেশনের বাইরে যাব, ওখান থেকে গাড়ি নেবো। আমাদের তিনজন কত আগে চলে গেছে দেখো, আমি ভিডিও করতে গিয়ে পিছিয়ে পড়েছে। এই জায়গাটা এনজিপি স্টেশনের মতো লাগছে না? পুরো এনজিপির মতো লাগছে। জাস্ট আমরা স্টেশন থেকে বেরোলাম, একটু সামনে চলে গেছে। আর এই রক্সল কিন্তু বিহার, জানো তো, বিহার এলাকা। আমরা পুরো বিহার এলাকায় আছি, বিহারে। এই যে আমরা একটা নতুন ভ্রমণে সাক্ষী হতে চলেছি। আমাদের জন্য ঘোড়া গাড়ি, এই ঘোড়া গাড়ি করে আমরা যাব। ঘোড়া গাড়ি, হ্যাঁ
হ্যাঁ, এখানকার যেটা টোটো অটো তো চলেইছে সব।
হ্যাঁ হ্যাঁ, টোটো অটোতে প্রচুর চড়েছি, আমাদের জন্য ঘোড়া।
চল। না না, চেনাশোনা তোমায় না, কিচ্ছু করতে হবে না। টাঙ্গা করে আমরা চলে যাবো বীরগঞ্জ।
এর টাকায় করে আমরা যাবো বীরগঞ্জ। লাগেজ উঠে গেছে, টোটো বিমা উঠে গেছে।
এবার শুধু আমরা উঠলেই হয়ে যাবে। চলো।
এই যে আমাদের গোপু উঠছে, আমরা দুজন সামনে, টোটো বিমা পেছনে। টকবক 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 টকবক।
आप बांग्ला समझते हैं ना?
হিন্দি বলো না, তুমি বিহারে এসছো, বিহারে এসে বাংলা খুঁজছো?
टोटो ऑटो ही चलता है, टांगा कहाँ चलता है, उसका मजा कोई नहीं लेता।
দারুণ লাগছে কিন্তু। টোটো বিমা কেমন লাগছে, কেমন লাগছে বিমোকে জিজ্ঞেস করছি। আমরা ভিক্টোরিয়ায় গিয়ে টাঙ্গা চড়েছি, কিন্তু ভিক্টোরিয়া আলাদা। ভিক্টোরিয়ার ঘোড়াগুলো তো অন্যরকম পুরো সাজার, এটা পুরো ন্যাচারাল, যেখানে যেটা একদম ন্যাচারাল, এরকম চাল দেওয়া। আমার ডোডোর খুব কষ্ট হচ্ছে একটা পশুকে দিয়ে এতগুলো, আমরা চারজন প্লাস এত লাগেজ বলাচ্ছ, তোমাদের কষ্ট হচ্ছে না? ও বলার পর আমারই খারাপ লাগছে না, প্রথমে আনন্দ নিচ্ছিলাম, ও বলার পর নিজেরই খারাপ লাগছে।
এই যে আমাদের গপু এখানে কারেন্সি চেঞ্জ করছে। nepal তো তোমার বিদেশ ট্যুরের আওতায় পড়ে, সে কারণে আমাদের ইন্ডিয়া টাকা এখানে চলবে না, সে কারণে গপু নেমে গেছে। কিছু ইন্ডিয়া টাকা এখানে চেঞ্জ করে nepal এর টাকা নিয়ে আমরা nepal ট্যুর করবো। এটা আমাদের ভুটান ট্যুরের সময়ও ছিল, ভুটানে গিয়ে আমরা কারেন্সি চেঞ্জ করেছি, আমাদের ইন্ডিয়া টাকা ভুটানে গিয়ে চেঞ্জ করেছি, এখানেও তাই। এটারও 100 টাকা চলে তো,
যদি ইন্ডিয়ান রুপিস ইউজ করো তুমি ওখানে 100 রুপিস করে ইউজ করা হয়। সব জায়গায় ইউজ করতে পারবে না তুমি 100 রুপিস।
সেটাই তো বলছি। ও সব জায়গায় পারবো না। ও এখানে লাইন দিয়ে দেখো সব বসে আছে, সব কারেন্সি চেঞ্জ হচ্ছে, টাকা চেঞ্জ হচ্ছে, ইন্ডিয়ার টাকা এখানে দিয়ে nepal এর টাকা এখান থেকে নিচ্ছে। এই দেখো সব, এই যে সব nepal এর টাকা। এটা 1000 টাকা, এটা কত?
এটা হচ্ছে 100 টাকা, 100 টাকা, আর এটা 500 টাকা।
ও এটা 100, এটা 100 লেখাই আছে। হ্যাঁ এটা 500। আমাদের ইন্ডিয়া টাকা পারচেস করে এখানে nepal এর টাকা নিলাম, এই দিয়ে আমাদের nepal
কারেন্সি এক্সচেঞ্জ করলি, কারেন্সি এক্সচেঞ্জ করে নিলাম, এখানে কিছুটা করলাম, বাকিটা বীরগঞ্জ গিয়ে করলাম।
কারেন্সি এক্সচেঞ্জ হলো আমাদের। হ্যাঁ এই যে জাস্ট আমরা বর্ডার ছেড়ে nepal এ ঢুকছি। আমাদের ভিডিও করতে দেয়নি nepal বর্ডারে, বর্ডার ক্রস করে এখন ঢুকছি nepal এ। এখন আমরা nepal এর লোক। এই যে nepal গেট, nepal এ ঢোকার গেট এটা।
We get lost, we can get high, because me gone.
Border cross করে চলে এসেছি, এখন এখানে আমাদের নাম এন্ট্রি করে ভেতরে যেতে হবে। এই যে নাম এন্ট্রি হবে এখান থেকে, তারপরে nepal ঢুকবো। এই যে আমাদের টাঙা ওখানে দাঁড়িয়ে আছে, আর এখানে আমাদের এন্ট্রি চলছে। চলো হো গিয়া,
I feel alive, anywhere, anyway, I will
আমাদের মোটামুটি এন্ট্রি চেকিংটা হয়ে গেল, কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি সোজা nepal এর দিকে।
love you. We rule the
চলো আমরা বীরগঞ্জ চলে এলাম। গপু ভেতরে কথা বলতে গেছে গাড়ির জন্য, মিমো এখানে বিশ্রামে বসে গেছে। এই যে এতগুলো সাইট সিন সব nepal এর মধ্যে আছে। এখানে যতগুলো জায়গা রয়েছে সবটাই তোমার nepal এর মধ্যে, কিন্তু সবগুলো তো আমাদের এই ট্যুরে নেই। এর মধ্যে মেন মেন যেগুলো সেগুলোই দেখবো। আমাদের এই 10-11 দিনের মতো ট্যুর। এখন 11টার মতো বাজছে আমাদের ব্রেকফাস্ট। আজকে আমাদের ভাত দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে, মানে ব্রেকফাস্ট আমরা লাঞ্চ করছি।
बाबू अंडा आपको भी
না না না, চিকেন দিয়েছে, লেগ পিস দিয়েছে, লেগ পিস, হ্যাঁ লেগ পিস দিয়েছে।
एगो चिकन दे दो।
আজকে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, আর আমাদের গাড়িও এসে গেছে। এই যে আমাদের গাড়ি, এই গাড়ি থাকবে আমাদের পুরো nepal ট্যুরে। এখন যাব আমরা পোখরা, যেতে প্রায় 7 থেকে 8 ঘন্টা আমাদের লাগবে। আর আজকে ব্রেকফাস্টে জানো তো একদম পাশেই একটা রেস্টুরেন্ট আছে, এখানেই আমরা লাঞ্চ করে নিয়েছি। অনেকটা দেরি করে ব্রেকফাস্ট করেছি তো, একেবারে আমরা ভাত দিয়ে ব্রেকফাস্ট করেছি। যে আমাদের লাগেজ উঠে যাচ্ছে, বলছি গাড়ি ফাঁকা, চারজনে। আমাদের 7 সিটার গাড়ি নেওয়া হয়েছে, কিন্তু আমরা লোক চারজন, পেছনটা পুরোই ফাঁকা। আমাদের গপু সামনে, পেছনে আমরা তিনজন, ডোডো মিমো আমি। এই যে গপুর সামনে, পেছনটা পুরো ফাঁকা, ব্যাগ ফ্যাগগুলো সব পেছনে রেখে দিলেই হয়ে যাবে আমাদের।
পেছনে রেখে দিস ব্যাগটা, একটু সরো না।
চলো আমাদের ওঠার সাথে সাথে গাড়ি আজকে ছেড়ে দিল। এই শুরুতেই উনি যা পিক আপ নিয়ে নিয়েছে না, মনে হচ্ছে আমাদের 7 ঘন্টা জার্নি আজকে আমাদের 5 ঘন্টাতেই নিয়ে যাবে উনি, তাই না? 7 ঘন্টা জার্নি মনে হচ্ছে 5 ঘন্টাতেই পৌঁছে দেবে। আমরা পোখরা যাচ্ছি তো ভাইয়া, পোখরা কিতনা কিলোমিটার ইধার সে?
হ্যাঁ পোখরা,
280 किलोमीटर।
280। এই যে এখানে আমাদের পারমিট হবে, শিওর গাড়ি পার্ক করবে উনি।
জানি না, আমি শিওর না।
এখানে পারমিট হবে ভাইয়া? পারমিট হবে। সব গাড়ি এখানে, সমস্ত গাড়ি এখানে পার্ক করেছে, পেছনে পারমিট। ইয়ে কি পোখরা কে লিয়ে ভাইয়া না total Nepal?
পুরো পুরো Nepal tour
Total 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 Nepal কে লিয়ে। সেই চায়না বর্ডারের মতো মনে পড়েছে?
হ্যাঁ, তোমার নাহলে কি করে বুঝবে কিন্তু কোন গাড়ি ঢুকছে কোন গাড়ি ইয়ে করছে, তোমার হিসাব থাকবে তো,
হ্যাঁ সেটা কত গাড়ি এখানে দেখো জমেছে।
কম হিসাব আছে না।
চলো তাড়াতাড়ি হয়ে গেল আমাদের। এখানে এলাম ক ঘন্টা হয়েছে আর বেশি, তার মধ্যে যে কতবার আমাদের চেকিং চলছে গাড়ি। nepal ট্যুরে এসে কিছু চেকিং হচ্ছে।
আমি এই বীরগঞ্জ ম্যাডাম, বীরগঞ্জ।
এই দেখো nepal ট্যুরে এসে কিছু চেকিং চলছে।
আমি
আমাদের পারমিট হয়ে গেছে, এখন সোজা চলে এসেছে একটা মুদির দোকানের মতো একটা দোকানে, যেখানে কিনা জল পাওয়া যায়। প্রচুর লোক এখানে জল কিনছে, কেন এখানে যেটা জলের দাম ওপরে গিয়ে সেটা ডবল হয়ে যাবে জানো তো। আমাদের ড্রাইভারও এক কার্টুন তুলেছে জল, এখানে যা দাম ওপরে আরো ডবল, সেই কারণে আমাদের জল তুলে নিতে হলো।
এক কার্টুন
হ্যাঁ এক কার্টুন জল নিতে হলো।
না জল পাবে, কিন্তু ওখানে এই জলের বোতল এখানে যদি 20 টাকা পাও, ওখানে পাবে 40 টাকা।
ও সে কারণে এখান থেকে আমাদের নিয়ে নিতে হলো। জলের সাথে মিমন একটা কোকা কোলা ফ্রি দিয়েছে।
এই শুরু হলো
সমতল ছেড়ে এখন আস্তে আস্তে পাহাড়ের দিকে ঢুকছি।
তোমার আমাদের সব থেকে ইজি ইন্ডিয়ানদের জন্য দুটো বিদেশ ট্যুর যাতে পাসপোর্টের দরকার হয় না, ভিসার দরকার হয় না, সেটা হচ্ছে ভুটান আর nepal. ভুটানটা এর আগের বার ঘুরিয়েছি, এবার ঘোরাচ্ছি nepal. এরপরে যেগুলো যাবে সেগুলো কিন্তু পাসপোর্টের দরকারই হবে। ও
আমরা আস্তে আস্তে পাহাড়ের মধ্যে ঢুকে যাচ্ছি, চারদিকে জঙ্গল, মাঝখান থেকে রাস্তা, খুব স্মুথ রাস্তা, আর এত পরিষ্কার না জানো তো, nepal ভীষণ পরিষ্কার শহর আর খুব ডিসিপ্লিন। রাস্তায় যে কতগুলো আমাদের চেকিং হলো, একদম সামনেই পাহাড়, এই প্রথম পাহাড় দেখতে পাওয়া।
রাস্তায় ডেস্টিনেশনে যাওয়ার সময় প্রথম পাহাড় দর্শনটা খুব ভালো লাগে, তারপর তো পাহাড়ে আর পাহাড়, সবসময় পাহাড়ের মধ্যেই থাকবো।
হ্যাঁ পাহাড়, এখন পুরোটাই পাহাড়ে থাকবো, বেশি ভালো লাগে।
ফার্স্ট টাচিংটা খুব ভালো
আর এদের পেট ঠান্ডা, শরীর ঠান্ডা। এখানে একজন, এখানে একজন।
World, just you and I, to let me down. We walk the line, but now things go wrong. I take
এই যে কত বড় একটা মার্কেট, হেটেউড়া মার্কেট। এখন আমরা হেটেউড়া মার্কেট যেতে যাচ্ছি। কোথায় এসেছি ঠিক জানিও না, প্রায় 3-3.5 ঘন্টা আমরা ট্রাভেল করেছি। একভাবে বসে আছি তো, এই যে গপু পাইচারি করছে, আমি নেমে একটু পাইচারি করছি, ড্রাইভারও নেমে পাইচারি করছে। আবার উঠবো। আমাদের তো আজকে 7-8 ঘন্টা লাগবেই যেতে। 280 কিলোমিটার তো আমাদের ড্রাইভার বললোই, প্রায় 7 থেকে 8 ঘন্টা আরও যেতে হবে। আমাদের ইউটিউবে, হ্যাঁ আমাদের ড্রাইভার ভাই বলছি ব্লগ বানাচ্ছেন, কি খবর তোমাদের, কি খবর?
यूट्यूब में डालते हैं।
a shot for you. Girl,
তো বোনের পাঠানো খাবারগুলো কাজে লেগে গেল জানো তো। এখানে কোনো দোকান নেই, কাছাকাছির মধ্যে কোনো দোকান নেই। একটু খুলে আমায় দে হাতে।
I take a shot for you. Give me Your
4টে বাজছে, জায়গার নাম কিচ্ছু বলতে পারবো না কোথায় এসছি। এটা একটা বেশ বড় সড়ো রকমের একটা মার্কেট। এখানে কিছু স্ন্যাক্স করবো আমরা, কিছু খাবো। কেন সেই তো আমরা 11:30টার সময় ব্রেকফাস্ট করেছি, এখন 4টে বেজে গেছে। চলো একদম ঠান্ডা ঠান্ডা। কি আছে, কি কি আছে? সুন্দর খাবার টাবার অর্ডার দিয়ে বসে আছি। তখন তো ভাত খেয়েছিলাম ব্রেকফাস্টে, এখন একটু পরোটা অর্ডার করেছি আমরা। এখন একটু পরোটা, ডাল তরকা, চা আর অমলেট অর্ডার করেছি। এখন আর ভাত টাত খাবো না। এখানে এসে দেখছি সবাই লাঞ্চ করছে। এই যে সুন্দর আমাদের খাবার এসে গেছে। মিমো খাবে মোমো, চাটা এখনো আসেনি, তাই না?
চাটা দিচ্ছি, জমে না, জমে না।
পরোটার সাথে চাটা না হলে জমে না। চা দিয়ে গেল। এখানে চাগুলো এত ভালো জানো তো, এখানে চাগুলো নাকি এত ভালো। একজন টুরিস্ট পার্টি বলছিল মহিষের দুধের চা, মহিষের দুধের চা
আমি খেলাম ওই চাটা, সত্যিই খুব ভালো।
ভালো। আমি খাইনি এখন পর্যন্ত। বেশি মিষ্টি না, গপু একবার খেয়েছে, বেশি মিষ্টি না, হালকা মিষ্টি, কিন্তু খুব গাঢ় দুধের চা। সুন্দর টিফিন টিফিন খাওয়া হয়ে গেল, খুব ভালো খেয়েছি খিদের টাইমে তো। আর খাবারও খুব ভালো, ডাল তরকাটা তো ব্যাপক, ডাল তরকার চাটা তো ব্যাপক খেয়েছি।
আমি তোমার গেছিলাম গোলাপ জল খুঁজতে,
পাওনি? এবার বাড়ি থেকে গোলাপ জলটা আনতেই ভুলে গেছি।
মামামের ওটা শেষ হয়ে গেছে।
আমার গোলাপ জলটা লাগে, আর বাড়িতে যেটা আছে বিশাল বড়, আর এই কদিনের জন্য অত বড়টা ক্যারি করা মানে বিশাল ওয়েটের ব্যাপার। গোপুকে বলেছি ছোট্ট একটা আনতে, কিন্তু এখানে নেই কোনো জায়গায়।
আর ঠান্ডা জলের বোতল তো আনো।
এখন আমরা এসে পৌঁছালাম মুগলিং চিতওয়ান।
মুগলিং, বাবাই নাম তো মনে রাখতে পারবো।
হ্যাঁ, মুগলিং চিতওয়ান। এখানে এই ঠিক আছে, পপুলার জায়গা।
এটা খুব পপুলার জায়গা, লাইন দেওয়া কত রেস্টুরেন্ট দেখো পরপর প্রচুর এই জায়গাটায়।
জায়গা দাও,
love, keep me close, never let you go.
সব ঠিক আছে তো? হ্যাঁ, এই যে সব টাটা করছে। প্রসেনজিৎ আর আমার বোন ভিডিও কল করেছে দুজনে। আমাদের পাড়ার খিচুড়ি এখান থেকে দেখে নিচ্ছি। দেখো আমাদের পাড়ায় আজকে হচ্ছে মহোৎসব, কীর্তনের পরে মহোৎসব হয়, তার খিচুড়ি প্রসেনজিৎ ওখান থেকে দর্শন করাচ্ছে। Thank you Prosenjit, thank you. আমাদের পাড়ায় দুদিন কীর্তনের পর আজকে হবে তোমার মহোৎসব, ঠাকুরের ভোগ খাওয়ানো হয় আজকে। সেই পাশাপাশি অনেকগুলো পাড়া থেকে আমাদের পাড়া আজকে দিনে কেউ রাত্রে রান্নাবান্না করে না বাড়িতে, জানো তো, আমাদের ক্লাবে এসে খাওয়া দাওয়া হয়। তার কর্মযজ্ঞ হচ্ছে, মানে রান্নাবান্না হচ্ছে। আমার বাপের বাড়ির সামনেই একটা উঠোন আছে বিশাল বড়, ওই উঠোনে রান্নাবান্না চলছে, খিচুড়ি তরকারি পায়েস এসব হয়, চাটনি ফাটনি। তো প্রসেনজিৎ সেটাই ভিডিও কল করে দেখালো। আজকে হোটেলে পৌঁছতে পৌঁছতে আমাদের সন্ধে হয়ে যাবে, এখনই সন্ধে হয়ে আসছে দেখো।
তাই 14 মিনিট,
আর মিনিট 20 বাকি আছে।
আর মিনিট 20।
হ্যাঁ,
মিনিট 20 নয় তো, ওখানে ম্যাপ খোলা দেখো 13 মিনিট।
আচ্ছা, কোনো কষ্ট হলো না বলো? রাস্তাঘাট এত ভালো,
রাস্তা খুবই ভালো, রাস্তা খুবই ভালো, এত সুন্দর, এত পরিষ্কার, এত চওড়া রাস্তা।
খুব ভালো। হ্যাঁ, পুরো পোখরা মার্কেটের মধ্যে আমরা চলে এসেছি, আর মাত্র 3 কিলোমিটার।
ওই বোর্ডটা চলছে না, ওই বোর্ড।
বিশাল বড় মার্কেট, পোখরা মার্কেট। এটা আমরা না এলে বুঝতেই পারতাম না যে এত জমজমাট না, যা যেখান থেকে আমরা এসেছি।
Give me Your love.
গাড়ির মধ্যে যখন ছিলাম গরম লাগছিল, গাড়ি থেকে যেই বেরিয়েছি এখন বেশ হালকা হালকা একটা ঠান্ডা। চলে এসেছি আমাদের হোটেল, হোটেল পোর্টল্যান্ড। এই যে আমাদের হোটেল। কি গো আমার খয়েরি ব্যাগটা একটু নে না বাবা।
পাসপোর্ট
আমাদের লাগেজ বেরোচ্ছে, আমার ব্যাগটাই রয়ে গেছে। এটা পার্কিং কোথায় হবে গাড়ি?
গাড়ি ঢুকে যাবে।
ভেতরে? ও এদের ভেতরে জায়গা আছে, আন্ডারগ্রাউন্ড পার্কিং। আমাদের হোটেল গাড়ি সব অনলাইন বুকিং করেছি।
ফোন নাম্বার নিছো না?
Keep me close,
এই আমাদের লাগেজও এসে গেছে। ভালো হোটেলটা। আর এই দিকটা আছে ডাইনিং এরিয়া। আমাদের ওখানে চেক ইন চলছে, আর এখানে মিমো আর আমি বসে আছি। আসার সাথে সাথে আমাদের চলে এসছে এখানে welcome drinks. কি আরাম বল, ঠান্ডা তো, ঠান্ডা লিকার।
লিকার চা, ঠান্ডা লিকার দাও, লেবুর রস দেওয়া।
ও লেমন টি কিন্তু ঠান্ডা, একদম আইস দেওয়া। এই ফার্স্ট টাইম ট্রাই করছি লেমন টি, কিন্তু ঠান্ডা, পুরো বরফ। আমাদের চেক ইন হয়ে গেছে, লাগেজ পরে আসছে, আমরা আগে ওপরে চলে যাব।
never let you go.
চলো আমাদের রুমও দিয়ে দিয়েছে।
Thank you. Your Wi-Fi password and all the information.
এই আমাদের রুম, আমাদের 2 বেডরুম। কি গো এখানে এতগুলো জল পড়ে আছে, তুমি আবার কতগুলো জল কিনলে? এখানে এতগুলো জল,
লাগে।
এক ট্রে জল কিনেছো। আর আমাদের রুম থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম। পাহাড়টা তো হেভি লাগছে। আমার এখানে জুম হবে না, জুম হবে না।
সাইডে কেএফসি আছে।
কোথায়? ও ডোডোর কেএফসির দিকে নজর।
কেএফসি না, কেএফসি পাওয়া যায় না।
এইখানে দূরে পাহাড়, ক্যামেরায় কতটা আসে জানি না, জানো তো। উপরে পুরো পাহাড়ের মাথায় লাইট জ্বলছে, পাহাড়ের মাথায় বাড়িগুলো দারুণ লাগছে। কি ও দরজাটা আটকে দাও, দরজাটা আটকে দাও। মিমো আবার এর মধ্যে ফ্রিজ উদ্ধার করেছে।
এর মধ্যে আরে ফ্রিজ না, এইখানটা যাচ্ছে, এখানে গোল আছে দেখছি, ওটা সাদা রঙের কি দেওয়া আছে,
মিনিবার মিনিবার
ও বাইরে থেকে দেখা গেছে।
তাই খুলে দেখলে এখানে ফ্রিজ ভেতরে।
হ্যাঁ, এর মধ্যে থেকে ফ্রিজ উদ্ধার হলো। আমাদের যদি ঠান্ডা জল খাওয়ার শখ হয় তাহলে ঠান্ডা জল ঢুকিয়ে দেয়।
রেখে দি না,
ঠান্ডা গাড়ি সকালবেলা লাগবে। হ্যাঁ ঢুকিয়ে এখন ভাই কাজে লেগে যাবে কিন্তু আমাদের।
এটা রেখে দিচ্ছি এটা।
তুমি আবার এখন 8:30টার মতো বাজছে, একেবারে বাইরে থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছি।
সকালবেলা লাগবে।
সবাই মিলে আজকে স্নান করে নিয়ে আবার তৈরি হয়ে নিয়েছি। আমাদের হোটেলের একদম সামনেই জানো তো একটা লেক আছে। আমাদের হোটেলটা এতটাই কাছে, এখানে একটা ফেমাস লেক আছে জানো তো, ফেওয়া লেক নাম। তো সেই লেকেই এখন যাচ্ছি আমরা। খুব পপুলার লেক, আমরা অনলাইনে এটা দেখে এসেছি, নিজেরা এখনও দেখিনি। তো ফ্রেশ হয়ে নিয়েছি, নিচে যাচ্ছি। গপু আগে গেছে, আমাদের নিচেই তো রেস্টুরেন্ট আছে, একেবারে খাবারটা অর্ডার করে গপু ওখান থেকে বেরিয়ে যাবে। এখন ডোডো আমি যাচ্ছি তিনজনে। চলো চলো, একদম রুম থেকে বেরিয়ে আমাদের লিফট। চলো আমাদের লিফট এসে গেছে। আমাদের গপু আজকে বিশাল রেগে যাবে। গপু কখন চলে এসছে, আমরা এই এলাম। তুমি লিফটের গোড়ায় দাঁড়িয়ে আছো।
9:30টার মধ্যে ইন করতে হবে, 9:30টার মধ্যে ইন করতে হবে।
ও 9:30টার মধ্যে আমাদের ডাইনিং রুমে আসতে হবে। গপু বলছে তাড়াতাড়ি করো, দেরি করলে হবে না। এই যে হোটেল থেকে বেরিয়ে এসেছি, একদম মিনিট 2-3 রাস্তা লেক। কি জমজমাট দেখো, nepal মার্কেট কতটা জমজমাট, পোখরা কতটা জমজমাট দেখো।
গপু গোলাপ জল মনে আছে? আমার গোলাপ জলের কথা মনে আছে। গপু চলে এসছে এখানে। আছে ছোট, একদম ছোট নাও, ডাবর গুলাবরি। দেখি, এটা ডাবরের নাই হয়েছে ডাবর, কিন্তু এটা nepal এর কোম্পানি। এটা nepal এর রোজ ওয়াটার। আমরা একেবারে লেকের কাছে চলে এসেছি। এটা দিনের বেলা বেশি ভালো লাগতো, এখন রাত হয়ে গেছে। দিনের বেলা খুব জমজমাট, এখানে বোটিংও হয়। আমাদের কলকাতার বাবুঘাট, একদম লেকের কাছে চলে এসেছি, এখানে বোটিংও হয়। কোথায় জল, কোথায় বাবা? জল তো একদম কাছেই গো।
হ্যাঁ বললাম তো, বোটিং হয় এখানে, ওই পাশে পাহাড়টা হয়।
হ্যাঁ, ওই যে দূরে দেখো পাহাড়ের মাথায় সব লাইট জ্বলছে দূরে। আমার ওই লেন্সটা হলে হেভি হতো। এই দিকটা দেখো কত বোট, এইখানে কতগুলো বোট বাঁধা রয়েছে। পোখরার বিখ্যাত একটা লেক, ফেয়া লেক। লেকের আরও একটা সাইডে এসেছি, দেখো এখানেও কত বোট, প্রচুর বোট। এখানে গরম গরম ভুট্টা শেখা হচ্ছে।
অনেক টাইম লেগে যাবে,
নুন নিবু? নিবু, হ্যাঁ নিবু নেই।
নিম্বু নেই জায়গা,
হ্যাঁ, এখানে লেবু, লেবু চলে না এখানে।
দাও না এটা দেখি।
কামড়ে খা, গরম তো হবেই।
গরম তো অনেক ভালো গরম।
আমাদের কলকাতায় যেমন লেবু নুন দেয়, এখানে লেবুটা চলে না।
মশলা দিয়েছি একটা
একটা মশলা দিয়েছে। হ্যাঁ, আমি আর এতক্ষণ ভাবছি নুন দেয়নি, ভুট্টার তলায় নুন মশলাটা পড়েছিল। আমরা একেবারে ভুট্টা নিয়ে লেক বরাবর হাঁটছি। এখানে চা, বিভিন্ন স্ন্যাক্স, এখানে কি নিয়ে বসেছে? ও এখানে ফল বিভিন্ন রকম, আনারস, তরমুজ। এই যে লেক ঘুরে একেবারে চলে এসেছি আমাদের হোটেল। ডিনার করে একেবারে রুমে যাব। চলো, গপু একেবারে আগেই খাবারটা অর্ডার করে গেছে না, একেবারে আগেই গপু খাবার অর্ডার করে গেছে। চলো, সুন্দর আমাদের ডিনার এসে গেছে। আজকে গপু সার্ভ করছে।
করি আজকে একটু আমি
আমাদের আজকে চিকেন রাইস, এখানে ডাল, শুধু অমলেট আর আলু ভাজাটা আসছে। আজকে এত বেশি জার্নি করা হয়েছে না, আজকে অল্প ভাত দিও। আজকে এত বেশি জার্নি করা হয়েছে না গাড়িতে, যার জন্য একদম গপুকে বলেছি একদম লাইট খাবার অর্ডার করো। আমি ডাল আলু ব্যাস রান্না, আমি ডাল আলু ভাজা আর অমলেট নিয়েছি, আর ওদের সবার চিকেন আছে। আমি শুধু অমলেট দিয়ে খাবো। আবার কালকে আমাদের সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে যেতে হবে। কালকে আছে আরও 8 ঘন্টা জার্নি। আমার একদম লোভনীয় খাবার, সঙ্গে ঝিরি আলু ভাজা, ডাল আর অমলেট। অমলেটটা আসছে।
দিয়ে দাও।
কি দেবো? ডাল দেবো? কেমন খেয়েছো? ভালো?
আমি ভালো খেয়েছি, প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, আর গরম গরম খাবার তো খুব ভালো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার রুমে যাচ্ছি সবাই মিলে লিফটে। আমাদের এই রুমে আবার চাবি না, কার্ড সিস্টেম, কার্ড দিলে দরজা খুলবে। আজকে আমাদের 9:30টার মধ্যে ডিনার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি। 8:30টায় বেরিয়েছি, যখন বেরিয়েছি 9:30টার মধ্যে ডিনার করে আমরা রুমে চলে এসেছি। চলো ব্লগটা আর বড় করছি না। গতকালের ভিডিওটা তো আমার পুরো ট্রেনে বসে আজকে আমি এডিট করেছি, কিন্তু ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, কেন কোনো নেট ছিল না জানো তো, এখানে নেট খুব স্লো। এখন রুমে এসে এখানে ওয়াইফাই দিয়ে ভিডিওটা আমি আপলোড করবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে সকাল থেকে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড নাইট।
এক কার্টুন জল নিতে হলো, nepal এ জল পাবো না।
জল পাবো না, না জল পাবে, কিন্তু ওখানে এই জলের বোতল এখানে যদি 20 টাকা পাও, ওখানে পাবে 40 টাকা।
ও।